খুলনাতে ফার্স্ট টাইম দিলবাহার, আর এই দিলবাহার শরবতটা আপনারা কিন্তু ঢাকাতে যারা আছেন তারা তো প্রচুর খেয়েছেন, তারা লাইন দেখান। এবং আমি দেখেছি দিলবাহার শরবতটা এতটা জোস, যারা আসলে অপিনিয়ন শেয়ার করেছেন, আমার আসলে ফেসবুকে ভিডিও দেখে খুবই লোভ লাগে। পঞ্চান্ন টাকায় আমার মনে হয় পয়সা উসুল একটা খাবার। এবং
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. খুলনাতে ফার্স্ট টাইম দিলবাহার, আর এই দিলবাহার শরবতটা আপনারা কিন্তু ঢাকাতে যারা আছেন তারা তো প্রচুর খেয়েছেন, তারা লাইন দেখান। এবং আমি দেখেছি দিলবাহার শরবতটা এতটা জোস, যারা আসলে অপিনিয়ন শেয়ার করেছেন, আমার আসলে ফেসবুকে ভিডিও দেখে খুবই লোভ লাগে। আর সেই দিলবাহার কিন্তু এখন খুলনাতে, এই জন্য কিন্তু আজকে আমরা চলে আসছি এখানে। আর আমরা কোথায় আসছি? আমরা আছি সাত নম্বরে বৈঠক, এবং এটা লোকেশন হচ্ছে সাত নম্বর ঘাট দিয়ে আপনারা ছয় নম্বর যে পল্টনটা আছে, পল্টনের ঠিক অপোজিটে কিন্তু বৈঠক আছে। এবং বৈঠক সবসময় চেষ্টা করে খুলনাতে নতুন কিছু আনার। এই সাত নম্বরে অনেকেই কিন্তু বৈঠকের ফ্যান আছেন। সো যারা এটা দেখতেছেন, যারা এখনো ট্রাই করেন নাই, অবশ্যই চলে আসবেন, কারণ আজকে আমরা ট্রাই করতেছি এবং দিলবাহার শরবতটা কেমন হবে আসলে সেটা জানার জন্য এখানে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এই দিলবাহারটা আসলে আপনি কি উদ্দেশ্যে শুরু করলেন?
আসলে কি এটা আমি ওই মানে নেট থেকে দেখার পরে আমার একটু আকর্ষণ ভালো যে আসলে এটা কিভাবে কি তৈরি করে, চেষ্টা করতেছি আসলে তাদের মতো আনতে। কিন্তু এটার ভিতর আছে আমাদের কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে আছে আমাদের কিশমিশ, সাথে আছে জাফরান, তারপরে সাথে আনুষঙ্গিক ভিতর কিছু যেটা আছে খুব স্পেশাল, যেটা সিক্রেট, যেটা সব কিছুর দিয়ে আমি নব্বই টাকা রাখতেছি।
আচ্ছা, এখানে আপনি কি কি দিচ্ছেন? সিক্রেট যেগুলো আপনাদের। আচ্ছা, নব্বই টাকা, মানে বেশ রিজনেবল আছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you so much. মানে গরমে একটা প্রশান্তি হচ্ছে এই দিলবাহার। আচ্ছা
এখানে আছে আমাদের প্রত্যেকটা লেয়ারে আলাদা আলাদাভাবে এক একটা জিনিস থাকে, যখন এটা সংমিশ্রণ করে খাবেন ততটা বেশি স্বাদ আসবে।
আচ্ছা, ও আচ্ছা, মানে কেউ উপর থেকে হঠাৎ করে নিলে ওই ওরকম টেস্টটা পাবো না আর কি, লাইক ফালুদার মতো।
হ্যাঁ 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 ওরকম একটু, কিন্তু প্রত্যেকটা লেয়ারে এক একটা ডিফারেন্ট স্বাদ, আর যত যত এটা সংমিশ্রণ করবেন তত আপনার স্বাদটার দ্বিগুণ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট টেস্ট আছে, তো মজা পাবো। ওকে, ঠিক আছে, thank you. তো এই হচ্ছে আমাদের মানে কাঙ্ক্ষিত এবং হচ্ছে মানে দিলবাহার, যেটা আসলে খুলনাতে ফার্স্ট টাইম। সো এটা আমরা এখন ট্রাই করতে যাচ্ছি। যারা আসলে এইরকম টাইপের শরবত পছন্দ করেন তারা হয়তো এখনই চিন্তা করছেন যে এখনই যদি ট্রাই করতে পারতাম। এখানে কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ভাই ইনগ্রিডিয়েন্টস ইউজ করছে, বিশেষ করে বাদামটা। ভাইয়া যেহেতু বললো যে এক একটা এক ফ্লেভারের লেয়ার থাকবে, সো আপনি একটু মিক্সড করে খাবেন। সো আমরা পুরো মিক্স করে নিচ্ছি। আমার মনে হয় এটা চামিচ দিয়ে খাওয়া থেকে আমার মনে হয় একটু আমি যদি চুমুক দিয়ে খাই, এটা মনে হয় আমার কাছেও ভালো লাগবে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সো আসেন চুমুক দেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা না বলে পাচ্ছি না, মানে এক কথায় সেই স্বাদ। আর এটা বেশ হেলদি একটা খাবার। এটা আসলে শুধু আপনার গরমে প্রশান্তি না, এটা শরীরের জন্য বেশ উপকারী। এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই ভালো আছে। এবং এই সাত নম্বর ঘাটে এই সুন্দর নির্মল পরিবেশে আপনি একদম নদীর পাশে বসে যখন এটা খাবেন, আমার কাছে মনে হয় এর থেকে ভালো কিছু আর হতে পারে না। সো একবার হলো ট্রাই করেন।
আমরা এখানে ভাইদের আরেকটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে মিক্সড ফ্রুট। এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা রেগুলার প্রাইস। একদম নদীর ঠিক পাশে রোড সাইডে কিন্তু আসি। তো আসেন এই পরিবেশে, ওহ কি সুন্দর, মানে এই গরমে এত সুন্দর যখন বাতাস আসে আর এরকম একটা শরবত যখন আপনার হাতে থাকবে, আহ জোস, এটা আসলে জোস। দিলবাহারের থেকে বেশি ভালো বলবো না, কারণ দিলবাহারটা আমার কাছে অস্থির লাগছে। মানে এটা আমার কাছে এরকম মনে হচ্ছে দিলবাহারটা খুলনার ওয়ান অফ the best নব্বই টাকা হিসাবে। আর এটাকেও আমি একদম খারাপও বলবো না, পঞ্চান্ন টাকায় আমার মনে হয় পয়সা উসুল একটা খাবার, এবং বিশেষ করে এই গরমে আপনাকে বেশ প্রশান্তি দিবে এবং এটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল, আমার কাছে ভালো লাগতেছে। এরকম ঠান্ডা একটা জিনিস অস্থির লাগে এই পরিবেশে। দিলবাহার এবং মিক্স ফুড বাদেও ভাইদের দেখেন এখানে অনেকগুলো আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এখান থেকে কিন্তু চাইলে নিতে পারবেন। তো আজকের ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর করে একটা ব্লগে সুন্দর করে একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।